Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখো আজকে ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, আর একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে, তাই সকালবেলা একটু ঠান্ডাও করছে। এবার মনে হচ্ছে শীতের পোশাক বার করতে হবে, আজকে যা ওয়েদার দিচ্ছে। ছেলে তো সকালেই বলছিল যে আমাকে জ্যাকেটটা বার করে দাও, তা ওকেও বার করে দিতে হবে, ওর একটু ঠান্ডা বেশিই লাগে। তো এই যে সকালবেলায় এসছি ছাদে ফুল তুলতে। তা আজকে তো এই গাছগুলো থেকে ফুল তুলবো না, কালকে এই যে পাউডারগুলো দিয়েছিলাম সেই জন্য এই ফুলগুলো আজকে তুলবো না। আজকে শুধু এই যে অপরাজিতা ফুলটাই তুলবো। দেখো কত ফুল ফুটেছে, দুটো কালারের হয়েছে, একটা লাইট হালকা হালকা, এই যে হালকা হালকা নীল, আর এটা ডিপ, দুটো কালারই একসাথে এখানে <coughs> লাগানো হয়েছে, দুটোই হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এখানে একটা হয়েছে, এটাও বেশ ভালোই, এটাতেও অনেকগুলো ফুল ফুটেছে। তো চলো আমি এখন ফুলটা তুলে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব নিচে। নিচে মাকড়সা ফুল গাছ আছে, ওখান থেকে আজকে ফুল তুলবো। ছাদের এই যে সাদা নয়নতারা ফুল গাছ ছিল, ওখান থেকে ফুল নিলাম না, কালকে ওগুলোতে সব পাউডার দেওয়া হয়েছে, সেই জন্য ওই ফুলগুলো তুললাম না। আর এই যে দেখো দু কালারের অপরাজিতা আর একটা জবা ফুটেছিল, এটাই তুললাম। এখন যাব নিচে। আর এই যে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আজকে, ঠান্ডাও পড়ছে, সেই জন্য আমি আবার চাদর বার করা হয়নি, শীতের পোশাক তো বার করা হয়নি, তাই ওড়নাটাই গায়ে দিয়ে নিয়েছি, গায়ে জড়িয়ে নিলাম। তো চলো আমি এখন বেশি বক বক না করে নিচে থেকে ফুলটা তুলে নিয়ে এসে পুজোটা দিয়ে নিই। অনেকটাই লেট হয়ে গেছে আজকে, 8টা বেজে গেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এই যে চা বসিয়ে দিয়েছি, আজকে বানাচ্ছি আদা দিয়ে লাল চা, কারণ ছেলের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটাও হালকা হালকা ব্যথা ব্যথা বলছে, তাই সেই জন্য ভাবলাম আজকে দুধ চা বানাবো না, আদা দিয়ে লাল চাই বানাচ্ছি। তা ও তো দুধ চাই পছন্দ করে, তাও আজকে লাল চাই বললাম খা। চাটা খেয়ে এই যে নিচে এসেছি একটু রাস্তার দিকে, বাবাকে একটু দোকানে বাজার করতে দিয়েছি মুদিখানা, তাই রাস্তায় দাঁড়িয়ে আছি বাজারটা নিয়ে, তারপর উপরে যাবো। আর এখানে মা আর সাথী এই যে শাক তুলছে, আর আমি পুচকুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে প্রচণ্ড রোদ, তাই রোদে তাকানো যাচ্ছে না।
তো বাড়ি এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো। আজকে বেশি কিছু রান্না করছি না, কালকেকার সবজি আছে সেগুলো একটু গরম করে নেব। আর আজকে হচ্ছে ডিম আলুর তরকারি করছি, আর অন্য কিছু করব না, এতে আজকে হয়ে যাবে। ছেলে তো সবজি সেরকম খেতেও চায় না, সেজন্য রান্না করতেও ভালো লাগে না একার জন্য। তো সমস্ত কাজ টাজ সারা হয়ে গেছে। ছেলে তো অনেকক্ষণ আগে গিয়েছে
ছাদে স্নান করতে, তো দেখি ওর স্নান কি এখনও হয়নি, অনেকক্ষণই তো গিয়েছে। তো দেখা যাক। আর ওর সামনে গেলে তো ও তো ভিডিও করতে দেবে না, ও তো ক্যামেরার সামনে আসবে না। তাই এই যে দূর থেকেই দেখছি ওর স্নান হয়ে গেছে। এই যে এখানে বালতিটা বসানো আছে, এতে তেল সাবান সব আছে। স্নান করে নিয়েছে, নিয়ে ওইদিকে দাঁড়িয়ে আছে। আর আমাকে বলল যে তুমি এই প্যান্টটা মেলে দাও, তাই আমি এই যে প্যান্টটা মেলে দিচ্ছি। এবার আমিও নিচে যাব, গিয়ে স্নান করে নেব। তো বিকেল হয়ে গেছে, আমি এসেছি ছাদে। আর এই যে কত সুন্দর পাখিরা দেখো সন্ধ্যায় হয়ে এসছে। এই যে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর পাখিরাও নিজের নিজের বাসায় ফিরছে এখন। আর এদিকে দেখো কত ছোট ছোট পাখি, ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু অনেক ছোট ছোট পাখিরা দেখো আকাশে খেলা করছে এদিক থেকে ওদিক, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে সূর্যি মামা অস্ত যেতে না যেতেই চাঁদ মামা এই যে উদয় হয়ে গেছে। এই যে পূর্ণিমা গেল গতকাল, তাই আজও চাঁদটা বেশ গোল থালার মতোই আছে, দেখতে খুব সুন্দর লাগছে। একদিকে সূর্য, একদিকে চাঁদ। তো ছাদে থেকে এসে সন্ধ্যা দিয়ে নিয়েছি, নিয়ে অনেকক্ষণই হলো চা নিয়ে যে বসে গেছি। তা আমি তো বাচ্চাদের মতোই এই যে চা খেতে খেতে টিভি দেখি, আর বাচ্চাদের মতো দেখো অনেকটা করেই চা খাই, অল্প ছোট কাপে আমার চা খেলে পোষায় না। তো পুচকু এসছে দেখো, পুচকু শুয়ে শুয়ে খেলা করছে। আমি জিজ্ঞাসা করছি যে টিকটিকি কই, ও টিকটিকি দেখলে খুব খুশি হয়। তা আমি বলছি টিকটিকি কই, ও বলছে টিকটিকি নাই, সেই জন্য মাথা নড়াচ্ছে, বলছে নাই, ও দেখতে পাচ্ছে না। আর শীতের সময় টিকটিকিও দেখাও যায় না, গরমের সময়তেই বেশি দেখা যায়, দেওয়ালে ঘুরে ঘুরে বেড়ায়। তো পুচকু এখন এই যে খেলা করছে, রিমোটটা নিয়েছে, নিয়ে আর এই যে ওর দাদার সঙ্গে পেন নিয়েছে, পেনটা কিছুতেই দেবে না, ও পেন নিয়ে খেলা করছে। আর এদিকে দেখো আমি একটু নিচে যেতে না যেতে ছেলেকে তো শীতের পোশাক বার করে দিইনি, তাও ও একা একা এত শীত কাতুরে যে একা একাই সব শীতের পোশাক বার করে নিয়েছে। এখনও তো শীত আসতে অনেকটাই দেরি আছে, আজকেই কেবল একটু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা পড়ছিল।